অ্যাডভোকেট নজরুল ইসলাম বাদল, আইন বিষয়ক সম্পাদক, পটুয়াখালী জেলা আওয়ামী লীগ।
উপজেলা মোজাহার
গাজী হাফিজুর রহমান খবির গাজী, অর্থ বিষয়ক সম্পাদক, পটুয়াখালী জেলা আওয়ামী লীগ।
কিছুক্ষণের ভিতরে সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বন্যা দুর্গত এলাকার মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং এই অত্র এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবেন।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বরিশালের কৃতি সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী, বরিশাল 5 আসন থেকে নির্বাচিত বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জননেতা কর্নেল জাহিদ ফারুক শামীম, জননেতা কর্নেল জাহিদ ফারুক শামীম।
ত্রাণ বিতরণের পাশাপাশি অত্র অঞ্চলের মানুষ একটা বিষয় জানিয়েছে যে এক যুগ পর মাননীয় প্রধানমন্ত্রী কলাপাড়া উপজেলার মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠে আজকে এই এলাকার ভাগ্যের উন্নয়নের পরিবর্তনের বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তার পাশাপাশি এখানে রয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী অধ্যক্ষ মহিবুর রহমান, এখানে রয়েছে মন্ত্রিপরিষদের অন্যান্য সদস্য এবং সংসদ সদস্যরা। তার পাশাপাশি রয়েছে পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ কাজী আলমগীর, বিশেষ অতিথি হিসেবে রয়েছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিপি আব্দুল মান্নান বীর মুক্তিযোদ্ধা। এখানে রয়েছে উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ অত্র অঞ্চলের আওয়ামী সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই বন্যা দুর্গত এলাকার মানুষের একটাই প্রত্যাশা, যাতে ঘূর্ণিঝড় পরবর্তী সময়টা মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত সহযোগিতায় তারা কাটিয়ে উঠতে পারে। এই সর্বশেষ সংবাদ, কিছুক্ষণের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী এই অত্র এলাকার উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠ থেকে এ পর্যন্ত।
আমি
বিশ্বে একটি অনুকরণীয় দৃষ্টান্ত এবং বিশ্বের বিভিন্ন দেশ এই দৃষ্টান্তটি অনুসরণ করে। বঙ্গবন্ধুর পরে জননেত্রী শেখ হাসিনা দুর্যোগ ব্যবস্থাপনায় বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। সাইক্লোন শেল্টার তৈরি করা থেকে নিয়ে দুর্যোগ আসার আগে যে ব্যবস্থাগুলো করতে হয় সেগুলোর উপরে জোর দিয়েছেন। দুর্যোগকালীন সময় এবং দুর্যোগ পরবর্তী সময় যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সঠিকভাবে নিয়েছেন দেখেই আজকে আমরা বিশ্বের একটি দৃষ্টান্ত স্থাপন করেছি যে এত বড় দুর্যোগ 10 নম্বর মহা বিপদ সংকেতে আমরা ওই পরিমাণ ক্ষতির সম্মুখীন হইনি। রোল মডেল হিসেবে চিহ্নিত হয়। আমাদের পরিকল্পনা নিয়ে, আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে, বিশেষ করে মুজিব টিলা বঙ্গবন্ধু যখন মানে স্বাধীনতার পরবর্তী সময় তৈরি করেন এবং তারপরে সাইক্লোন শেল্টার গুলো তৈরি করেন এবং ঘূর্ণিঝড় প্রস্তুতি আগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন। এই পটুয়াখালীর সাথে আমার একটি আত্মিক যোগাযোগ আছে। আমার বাবা।